বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আর এই দেখো, আজকে সকালবেলা এখনও মানে কিছু হয়নি, এই রান্না টান্না করছি, আমার হাজব্যান্ড কাজে যাবে। এই দেখো, এটা টক ডাল করেছি, পটল ভেজেছি, আর এদিকে ঝিঙে আলু বড়ি দিয়ে তরকারি করেছি। এখনও কিছু করতে বাকি আছে, রুটি হয়। এই দেখো রুটি করেছি, ডিম ভাজা করেছি, এখনও বাকি আছে। এই দেখো বন্ধুরা, পুঁই শাক রান্না করে নিয়েছি। এই দেখো আমার হাজব্যান্ডকে গুছিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে। আজ অনেকটা এই সব কাজ সারা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, মানে সব কাজ সারা হয়ে গেছে আমার। আর আজকে জানো তো এত দেরি হয়েছে উঠতে, কি বলবো। আজকে মানে সাড়ে তিনটে আমি অ্যালার্ম দিই, সাড়ে তিনটে, পৌনে চারটে, চারটে দশ, চারটে পনেরো, সেই অ্যালার্ম বন্ধ করে করে সাড়ে পাঁচটায় উঠেছি। ভাবতে পারছো তোমরা? সাড়ে পাঁচটায় ওঠা মানে আমার কত মানে কুকুরের হাল যে হয়, কুকুরের মতো দৌড়েছি আমি। দৌড়ে সব কাজ সেরে রান্না করে দেখছি এখনও হাঁপাচ্ছি। তাড়াতাড়ি করে রান্না করে রুটি করলাম, সব কিছু দেখলে তো সব করলাম, করে তাকে তাড়াতাড়ি করে গুছিয়ে দিলাম। একটু দেরি করেই গেল, কী করবে, আর ট্রেনের তো গন্ডগোল এখনই। আর ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটা যদি ভালো লাগে সবাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর তোমরা সবাই ভালো থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি। আর এই দেখো আমাদের সিংহাসন এখন কিচ্ছু হয়নি, দেখেছো? এবারে স্নান করব। সকালবেলা এমনি নাইটি ধুয়ে নিই, এবারে স্নান করে ভালো করে পুজো দেওয়া হবে। পুজোটা মাই দেয়, আমি কম দিই, মা দেয়। মা যখন না থাকে, মায়ের হয়তো শরীর খারাপ হলো, তখন আমি দিই। আমাদের গোপাল দেখছো? আমাদের গোপালটা একদম একটুখানি। আমাদের এই গোপালটা একজন আমাদের বড় ভাসুর দিয়েছিল, বড় যার শাশুড়ি বড় ছেলে দিয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।